আবহাওয়ার তথ্যে বলা হয়েছে, এই সব নদীবন্দরগুলিকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই নামবে দুর্যোগ। এই সব অঞ্চলের ওপর দিয়ে
পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। একাধিক জায়গাতে শিলাবৃষ্টিরও সতর্ক বার্তা আছে। এদিকে দেশ জুড়ে বৃষ্টিপাত চলছে। টানা বৃষ্টিতে দেশের বিভিন্ন জায়গায় জলবদ্ধতা তৈরি হয়েছে। রাজধানী ঢাকাতেও থমথমে পরিবেশ। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, মুহুর্মুহুর বজ্রপাতে কাঁপবে গোটা বাংলাদেশ, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, আগামী শুক্রবার পর্যন্ত এমন পরিস্থিতি থাকবে বাংলার একাধিক জায়গাতে। হাওয়া অফিস বলছে, বৃহস্পতি ও শুক্রবারও বেশ কিছু জায়গায় দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর,
খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ভোলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা বাতাস বইবে। শুক্রবারও একই রকম পরিস্থিতি থাকবে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে।
এদিকে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে একাধিক জায়গাতে দমকা বাতাস বইবে। পূর্ব পশ্চিম অক্ষরেখা মধ্য পাকিস্তান, উত্তর বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত, যেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে রয়েছে। উত্তর বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গের সকল জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা আছে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাপমাত্রায় খুব একটা বড়সড় পরিবর্তন নেই আগামী কয়েকদিনে। দিল্লির মৌসম ভবন জানিয়েছে, জুন মাসের এক থেকে দুই তারিখের মধ্যেই বঙ্গে ঢুকে যাবে বর্ষা। বৃষ্টি শুরু হয়ে যাবে কলকাতা সহ দক্ষিণের একাধিক জায়গায়। হাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে
দমকা বাতাস বইবে। উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এইসব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, এই আবহাওয়ার পরিবর্তনের মূল কারণ হল একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা, আর এর প্রভাবেই কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে আবহাওয়ার পরিবর্তন দেখা যাচ্ছে। বঙ্গোপসাগর থেকে আসা আর্দ্র বাতাস এবং উত্তর বাংলাদেশের উপরে একটি সাইক্লোনিক সার্কুলেশন, এর পরিস্থিতিতে একাধিক জায়গাতে আবহাওয়ার পরিবর্তন দেখা যাচ্ছে।
সতর্কতায় বলা হয়েছে, বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়া একাধিক জায়গাতে মুহুর্মুহুর বজ্রপাতের জন্য খোলা জায়গায় না থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
বাড়ির জানলা ও দরজা বন্ধ রাখা উচিত, প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত রাখতে হবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। তবে সাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেকে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই আরও শক্তি সঞ্চয় করবে, তারপর আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে আসবে। এই নিম্নচাপের হাত ধরেই দেশে বর্ষা প্রবেশ করবে। পয়লা জুন থেকে বৃষ্টি শুরু হবে দুই বঙ্গে। বিক্ষিপ্ত বৃষ্টি চলবে
বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে। উপকূলবর্তী অঞ্চলগুলিকে পয়লা জুন থেকেই বর্ষার প্রভাব লক্ষ্য করা যাবে। শুরু হবে ঝিরঝিরে বৃষ্টি, মেঘলা আকাশ দেখা যাবে। একাধিক জায়গাতেও ভারী বৃষ্টির সতর্ক বার্তা থাকছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আর পয়লা জুনের আগে প্রাক বর্ষার বৃষ্টি চলবে দুই বঙ্গে। দুই বঙ্গের বিভিন্ন প্রান্তে ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাত
অব্যাহত থাকবে, দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে টানা তিন থেকে চার দিন, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তারপর আরও ভারী বৃষ্টি তারপর আরও ভারী বৃষ্টি আরম্ভ হবে যখন বর্ষা প্রবেশ করবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। দেশের উনিশটি অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা, একাধিক জায়গায় চলবে কালবৈশাখী। থাকবে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়া। দেখে নেবো এক নজরে। প্রথমেই দেখব বাংলাদেশের আবহাওয়া। আজ বাংলাদেশের উনিশটি অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অঞ্চলগুলি হল রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, ভোলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও সিলেট। এইসব অঞ্চলগুলির ওপর দিয়ে উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া বইবে। সেই সঙ্গে একাধিক জায়গাতে ভারী বর্ষণের সতর্ক বার্তা আছে। বেশ কিছু জায়গাতে শিলাবৃষ্টিও হবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। আবহাওয়ার তথ্যে বলা হয়েছে, এই সব নদীবন্দরগুলিকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই নামবে দুর্যোগ। এই সব অঞ্চলের ওপর দিয়ে
পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। একাধিক জায়গাতে শিলাবৃষ্টিরও সতর্ক বার্তা আছে। এদিকে দেশ জুড়ে বৃষ্টিপাত চলছে। টানা বৃষ্টিতে দেশের বিভিন্ন জায়গায় জলবদ্ধতা তৈরি হয়েছে। রাজধানী ঢাকাতেও থমথমে পরিবেশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা জারি
করেছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, মুহুর্মুহুর বজ্রপাতে কাঁপবে গোটা বাংলাদেশ, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, আগামী শুক্রবার পর্যন্ত এমন পরিস্থিতি থাকবে বাংলার একাধিক জায়গাতে। হাওয়া অফিস বলছে, বৃহস্পতি ও শুক্রবারও বেশ কিছু জায়গায় দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর,
খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ভোলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা বাতাস বইবে। শুক্রবারও একই রকম পরিস্থিতি থাকবে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে।
এদিকে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে একাধিক জায়গাতে দমকা বাতাস বইবে। পূর্ব পশ্চিম অক্ষরেখা মধ্য পাকিস্তান, উত্তর বাংলাদেশ পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত, যেটি পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে রয়েছে। উত্তর বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে।
হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গের সকল জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা আছে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাপমাত্রায় খুব একটা বড়সড় পরিবর্তন নেই আগামী কয়েকদিনে। দিল্লির মৌসম ভবন জানিয়েছে, জুন মাসের এক থেকে দুই তারিখের মধ্যেই বঙ্গে ঢুকে যাবে বর্ষা। বৃষ্টি শুরু হয়ে যাবে
কলকাতা সহ দক্ষিণের একাধিক জায়গায়। হাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে
দমকা বাতাস বইবে। উত্তরের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং।